আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে এর একটা ঘর, এই ঘরে এসে কাপড় চোপড় সবকিছু রাখে, সবজি মবজি, আলু পেঁয়াজ, মানে চালের ড্রাম ড্রাম সব এই ঘরে থাকে। তো এই ঘরে কেউ কোনো মানুষ থাকে না, উপরে রসুন মসুন সব আছে। তো আজকে আমরা শাড়ি পরবো না তাসনিয়া? শাড়ি পরবো। আর অনেকদিন পরে শাড়ি পরবো। আমি অনেকদিন হয়েছে শাড়ি মানে পরি না, আর যেহেতু আমি শাড়ি পরতে পারি না, আগে আমার বান্ধবীরা সবাই মিলে পরতাম। তো চলেন দেখে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। এখান থেকে কাপড় চোপড় নিতে আইছি গোসল করার জন্য। সব ভালো থাকেন, পরে আসতেছি। অনেক বৃষ্টি হইতাছে এই জায়গায়, না? না আমরা বৃষ্টিতে গোসল করবো। তাসনিয়া আমি কি মজা, আমরা খুশি সবাই বলে আমরা বৃষ্টিতে গোসল করতেছি, কেমন লাগে? আমাদের সব এলোমেলো আছে, গোসল করবো। ভাবলাম বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজছি, তাই না? কেমন লাগতেছে? বৃষ্টি অনেক ভালো লাগে। কার কার বৃষ্টি পছন্দ? ওই যে ওই যে জান্নাত হলো ধার ভিতরে নিতে আছে, আমি আর জান্নাতে খারে তাসনিয়া খারে আমি সেখানে না যদি পিছলাই পড়ি ভাই, এই যে অনেক পিছল, গোসল করে আইসি গোসল করতে লেগে। আর উড়ান এত পিছলা হয়ে রয়েছে, আর বৃষ্টি পড়ে এখন নাকি আষাঢ় মাস, আষাঢ় মাসে নাকি অনেক বৃষ্টি হয়। তাসনিয়া অনেক খুশি, বৃষ্টি আইছে। এই তো গোসল করে চলে আসলাম। এই যে এখানে একটা দেখেন কত বড় একটা পিম্পল হয়েছে, এই জায়গায় হয়েছে নাকি একটা হয়েছে, সেটা টিপা এমন রক্ত মানে লাল লাল হয়ে গেছে। যাই হোক পাকে নাই, কাঁচাই টিপছিলাম তো এরকম হয়েছে। এখন মানে আবহাওয়া যে কিরকম, কাপড় চোপড় নাইরা আসলাম বাহিরে, এই বৃষ্টি আবার দেখা যায় এই রোদ উঠে গেছে, মানে কোনো ইয়া নাই, ঠিক ঠিকানা নাই, কখন যে কি হয়। মানে এখন নাকি আষাঢ় মাস, এই মাসে নাকি এরকমই হয়। তো আমার তো কোনো আইডিয়া নাই ভাই, জানি না। যারা গ্রামে সবসময় থাকে তাদের হয়তো বা থাকতে পারে। আমি যেহেতু অনেকদিন পরে আসছি, তাই এত আইডিয়া নাই কি হয় কখন কি না হয়, জানি না। তো মাত্র গোসল করে আসলাম, দেখি বলছিলাম শাড়ি পরবো, এখন যে ওয়েদার দেখি কি করা যায়, যদি পরে অবশ্যই শেয়ার করবো। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আজ তো আমার মানে ডেলি লাইফ স্টাইল, মানে আমি ডেলি কী কাজ কাম করি কি আর দেখাবো, আমি তো কোনো কাজই করি না, শুয়ে বসে থাকি, শুয়া বসে থাকি, আর কি কাজ দেখাবো। তো যেটুকু করি ওই দেখানোর চেষ্টা করি, আশা করি ভালো লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো বাইরে যাওয়া হয় না সেরকম, বৃষ্টির ভিতরে কোথায় আর যাবো, সেজন্য সেরকম ব্লগ বানানো হয় না। তো আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে মন চায় অবশ্যই কমেন্টে জানাবেন, তো বানানোর চেষ্টা করবো। তো এখন ভাবছি পরে আবার আসতে দিচ্ছিল না, হাত ব্যথা হয়ে গেছে। এতক্ষণ রোদ ছিল না, এখন কাপড়টা মিলায় আসলাম, এসে বসলাম এখানে, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। মানে কোনো বৃষ্টির কোনো সময় <laughs> নাই, কিছু নাই। মাত্রই বসলাম, এই যে আমার ভাগ্নির, এই ছোট ভাগ্নির ফরাক, একটা প্যান্ট, আমার জামা কাপড় নাইরা আসলাম, এখনই বৃষ্টি শুরু হয়েছে। এই কাপড় চোপড় তুলবো না, এমন থাকবো। এই সময়টা ভালো লাগতেছে না, মানে একবারে বোরিং লাগতেছে, মানে কি বলবো, ফ্যামিলিতে সবাই যে যার মতন আছে, আর একাকিত্ব মানে সবসময় তো মানুষের সাথে ছিলাম, অনেক মানুষের সাথে থাইকা অভ্যস্ত হয়ে গেছে, তাই এই সময়টা আমার ভালো লাগতেছে না, মানে একাকিত্ব ভালো লাগে না। সবার সামনে সবার সাথে কাজ করছি, কষ্ট হয়েছে ঠিক আছে, এখন যে আমি মানে ফ্রি আছি, ফ্রি টাইম সবসময় হাসি খুশি থাকি, তারপর আমার যেন কি মনে হয় আমার কি জানি নাই কি জানি হারাই গেছে এরকম লাগে। মানে কার এরকম হয় প্রবাস থেকে আসার পরে বলবেন, আমার এমন লাগে, মানে কিরকম জানি লাগে আমার, বলতে পারি না। এই দেখেন শাড়ি পরছি, মানে জামদানি শাড়ি তো, মানে অনেক খোলা খোলা মোটা মোটা লাগতেছে, খোলা খোলা।
ও সাজো গো আরো সুন্দর লাগবে।
সাজুগুজু করিনি অবশ্য, খালি শাড়িটা পরে আসছি। আমি শাড়ি পরতে পারি না পারফেক্ট ভাবে, তা কিরকম হয়েছে শাড়ি পরা হয়েছে কিনা, আর আমার মোটা মোটা লাগতেছে শাড়িটা পরে, এটা জামদানি শাড়ি তো তার জন্য তাহলে সাজুগুজু করে পরে আসবো। হ্যালো সবাইকে, এই তো শাড়ি পরছিলাম আর সাজুগুজু করছি একটু, আর শাড়ি পরে জামদানি শাড়ি পরে অনেক মোটা মোটা লাগতেছে, যাই হোক। আর শাড়ি পরে আমার অভ্যস্ত না, সেরকম ভাবে শাড়ি পরতে পারি না আমি। তারপর যেরকম পরছি যেরকম পরছি মোটামুটি ভালোই পরছি। তো আমার কেমন লাগতেছে বলবেন, শাড়িটা কেমন মানাইছে কিনা, আমাকে কিরকম লাগতেছে? জামদানি শাড়ি তো এগুলো পরলে শুকনো মানুষের মোটা লাগে, তো যেহেতু আমি একটু হেলদি আছি আবার আরো মোটা লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। ক্যামেরা আমি তো সেটিং করতে পারি না, যাই হোক আমার ভাগ্নে ধরে, ও যেরকম পারে সেরকম ধরে। ছবি তুলছিস, এটা ছবি তুলে রাখ। আর আজকে আমার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমার চুলগুলো আছে ভিজা, তার জন্য কোনো ভান্ত। আর বাইরে অনেক বৃষ্টি হইতেছে, আর কোথায় আর যাবো, বাড়িতে থাকা লাগবো, সেজন্য আর সাজুগুজু বেশি করলাম না, বাইরে যাবো না, যেহেতু বাড়িতে থাকবো। তো কেমন লাগতেছে? ওমারটা কি পড়ছে, ঠিক ঠিকই পড়ছে। এটা আমার মার শাড়ি, মা শাড়ি পরছে, মার না।
মান্না বিপদ না
মাছ দিয়ে দিছে মারি।
এই যে এই শাড়িটা কেমন লাগতেছে? এটা জামদানি শাড়ি আছে, কালারটা সুন্দর না, কিন্তু ব্লাউজ ম্যাচিং নাই, আমি এই লাল ব্লাউজটা পরছি। কিরকম লাগতেছে বলবেন? শাড়িটা কিন্তু অনেক সুন্দর, মানে পরলে মানে সুন্দর করে ফিট করে পরলে সুন্দর লাগবে।
গাছ মধ্যে
আমি তো কোনো রকম এমনি পেঁচায় পরছি, যাই হোক কেমন লাগতেছে বলবেন। তো এটা আসলে এরকম কেমন লাগতেছে বলবেন? কালারটা অনেক সুন্দর, কি কালার করে রে?
কি গেলা
যাক ওইটার থেকে এটা বেশি ভালো লাগতেছে, কমেন্টে বলবেন।
জলপি কালা জলপি কালা।
হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। তো আজকে আমার মানে কেমন আনইজি লাগতেছে এই শাড়িটা পরে, যাই হোক অনেক মোটা মোটা লাগতেছে। তো ভিডিওটা আজকে কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বৃষ্টি হয়, টাটা, আল্লাহ হাফেজ।